সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, সুমিকে নিয়ে এর আগেও আমরা একটি প্রতিবেদন করেছি, দ্বিতীয়বারের মতো হাজির হয়েছি সুমির কাছে। শুনবো সুমির জীবনের বাকি গল্পটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি।
ভালো আছেন?
জি
আচ্ছা, তো ভালো আছেন, আল্লাহ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি। তো বোন, আপনার নাম তো সুমি নাকি না আমি ভুল বলেছি?
জি জি আমার নাম সুমি, সুমি আক্তার।
পুরো নাম কি? সুমি আক্তার।
জি
আচ্ছা, তো সুমি আক্তার আপনার বোন, আপনার তো বিয়ের বয়স হয়েছে, তো আপনার এখনো বিয়ে হচ্ছে না কেন?
জি।
তার কারণটা কি, বা একটু আমাদেরকে খোলামেলা বলবেন?
হচ্ছে না কারণটা কি, মানে কিছু না, মানে এমনি হচ্ছে না। আল্লাহ যেদিন তো মানে হুকুম দিব সেদিন তো হবে। আল্লাহ গাছের পাতা হলো।
আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও লড়ে না, তো আল্লাহর হুকুম হইলে হবে।
জি
মানে আপনার কোনো পছন্দ আছে নাকি না
জি না, কোনো পছন্দ না।
আপনার কোনো পছন্দ নাই? তা আপনি এর আগের প্রতিবেদনে বলেছেন যৌতুক লাগে বিয়ে বসতে হলে, যৌতুক ছাড়া কেউ আপনাকে করে না বিয়ে। তো আসলে কি যৌতুক যৌতুক দেওয়ার মতো সমর্থন আপনাদের আছে?
জি না,
তাহলে কি আপনার বিয়ে হবে না?
আল্লাহ যদি লেখা থাকে অবশ্যই হবে।
তাহলে সেই গল্পটা বলুন না আপনি আমাদেরকে, যে আপনি যদি নিজে ইচ্ছায় না বলুন তাহলে আমরা তো জোর করে আপনার জীবনের গল্পটা বের করতে পারবো না।
জি না জি না,
আচ্ছা বোন, একটা বিষয় আমি জানতে চাইবো। বিষয়টা হচ্ছে আপনি যে আজকে যে প্রতিবেদনের সামনে আসছেন, ক্যামেরার সামনে কথা বলতেছেন, এটা আপনার আন্টি বা আপনার ভাইয়ারা বা আপনার আত্মীয় স্বজন যারা আছে তারা কি জানে আপনি প্রতিবেদন করতে আসছেন?
সবাই জানে না, আমার আন্টি জানে, যার কাছে থাকি সে।
সবাই জানে না, আপনার আন্টি জানে।
জি
আচ্ছা, তো আপনার আন্টি জানে আপনি যে প্রতিবেদন করতে আসছেন আজকে, তাই তো?
জি।
আচ্ছা, তো সবাই যদি না জানে তাহলে ভিডিওটা যখন আমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব তখন আবার ভিডিও বন্ধ করতে বলবেন নাকি?
না না না,
তো আপনার সবাইকে জানিয়ে আসা উচিত ছিল না?
জানাই নাই সবাই তো।
আচ্ছা, আপনি কি প্রতিবেদন করতে আসছেন নিজের ইচ্ছায় নাকি না আপনাকে কেউ জোর করেছে?
হ্যাঁ আমার ইচ্ছে। জি না, আমার ইচ্ছে আছে।
আপনি নিজের ইচ্ছায় আসছেন, কেউ জোর করেনি তো আপনাকে?
জি জি না।
আচ্ছা, তাহলে আপনার জীবনের গল্পটা আপনি বলুন। আপনি না বললে তো আমাদের দর্শকরা বুঝতে পারবেন আপনি কি ধরনের কষ্টে আছেন বা আপনার কি আর্থিক সহযোগিতা লাগবে কি না।
হ্যাঁ, চলাফেরা অনেক কষ্ট বললাম, আমার মাটা অনেক অসুস্থ, আমার আন্টির কাছে আমি থাকি, ওরাই দেখাশোনা করে আমাদেরকে। চলতে অনেক কষ্ট হয় বুঝছেন, ভালো একটা খেতে চাইলে খেতে পারি না, ভালো একটা পোশাক পরতে পারি না, এরকমই।
আমি তো দেখতেছি আপনি ভালো একটা পোশাক পরে বসে আছেন, না ভালো পোশাক পরতে পারেন না কে বললো? এই যে কত একটা ভালো পোশাক, কত দামি পোশাক পরে বসে আছেন, এই পোশাকটা আপনার দামি না, ভালো না?
আপনি আমার কথাটা বুঝতে পারেননি?
জি জি।
আপনি বললেন যে ভালো একটা পোশাক পরতে পারেন না, ভালো কিছু খেতে পারেন না। ঠিক আছে, ভালো কিছু খেতে পারেন না, আমরা মেনে নিলাম, কিন্তু আপনার শরীরে যে পোশাকটা আছে এটা তো অনেক দামি পোশাক এবং খুব ভালো পোশাক,
হ্যাঁ, এটা আমার আন্টি বানিয়ে দিয়েছে আমার।
আন্টি বানিয়ে দিয়েছে।
জি।
তাহলে বলুন না, আপনি আপনার কথাগুলো বলুন। আপনার আন্টি আপনার এই পোশাকটা বানিয়ে দিয়েছে, আপনি এই এ ধরনের দামি পোশাক কিনে পরার মতো সমর্থন আপনার নেই,
হ্যাঁ। জি।
এটাই তো নাকি, না অন্য কিছু?
হ্যাঁ হ্যাঁ। জি না।
আচ্ছা, তখন এই ভিডিও দেখার পরে যদি আমাদের কোনো দর্শক আপনাকে পছন্দ করে বা বিয়ে শাদীর প্রস্তাব দেয়, তখন আপনি কি করবেন?
হ্যাঁ, যদি ভালো হয় তাহলে করব।
ভালো হলে করবেন।
জি।
আসলে এই ধরনের কথাবার্তাই আমাদের দর্শকরা শুনতে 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 তাদের কান এখন ধরতে গেলে বয়রা হয়ে গেছে। এখন তারা এই ধরনের কথা শুনতে ইচ্ছুক না, কারণ এই ধরনের কথা বলে অনেক নারীরা তাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে আর তাদের কাছে বিয়ে শাদী বসে না। আসলে এই কথাটুকু কতটুকু বাস্তব বা কতটুকু সত্য একটু প্রমাণ দিয়ে দেখাতে পারবেন আমাদেরকে?
জি, প্রমাণ কি প্রমাণ দিব?
আপনি যে আমাদের কোনো দর্শক যদি আপনাকে পছন্দ করে, আপনি যে বললেন তাদের কাছে বিয়ে শাদী বসবেন, এটার প্রমাণটা কি?
জি। শুনুন, একজন লোক একজন চলাফেরা করলে তো বুঝতে পারে সে মেয়েটা কেমন বা ছেলেটা কিরকম, এরকম তো।
আপনার সাথে তো চলাফেরা তারা কেউ করে নাই, আপনি কিভাবে বুঝবেন বা তারা কিভাবে বুঝবে আপনাকে আপনি তাদের কাছে বিয়ে শাদী বসবেন?
জি, বিশ্বাসটাই তো সবকিছু, তাই না? বিশ্বাস করতে হবে। বিশ্বাস।
বিশ্বাস, তারা তো বিশ্বাস করেই ঠকেছে আপনার মতো নারীদেরকে।
সবাই তো আর এক না।
সবাই এক না, ঠিক আছে, সবাই এক না, এই কথাটা তো অনেকেই বলে, শতকরায় নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট লোকই বলে সবাই এক না, সবাই এক না। কিন্তু যখন আমরা ভিডিওটা প্রচার করি, প্রচার করার পরে সবাই একই হয়ে যায়, ওই একই হয়ে যায়, একই ক্যাটাগরির হয়ে যায়। আপনারা বলেন আপনারা অসহায়, কষ্টে আছেন, স্বামী নেই, আপনাদের জীবনের গল্পটা আমরা তুলে ধরি। তুলে ধরার পরে যখন আমরা পোস্ট করি তখন আপনারা সব এক ক্যাটাগরির হয়ে যান। তার কারণটা কি?
জানি না বেশ, সবাই কিরকম জানি, আমার সাথে যদি এরকম না হয়, বুঝছেন, আমি তো ওরকম মেয়ে না।
আপনি ওরকম মেয়ে না।
জি না।
আপনার কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি।
আপনার আত্মীয় স্বজনের কোনো নাম্বার আছে বা আত্মীয় স্বজনের কোনো কোনো স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানা আপনার কাছে জানা আছে?
জি।
যদি আপনি তাদের সঙ্গে প্রতারণা করেন বা আপনার আপনাকে তারা কোন ঠিকানায় গেলে পাবে, জেনুইন ঠিকানায়?
জি, পাবে কুমিল্লা গেলে।
কুমিল্লা গেলে। তো আপনার কুমিল্লা জেনুইন ঠিকানাটা বলুন তাহলে।
কুমিল্লা বাখরনগর।
কুমিল্লা বাক্ষানগর গ্রাম,
বাখরনগর। জি। গ্রামে বাখরনগর।
বাক্ষানগর গ্রাম, থানা
মুরাদনগর।
মুরাদনগর। বাড়ির নাম?
বাড়ির নামই তো বললাম, বাখরনগর।
বাড়ির নাম বলেননি, আপনি বলেছেন গ্রাম বাক্ষানগর, থানা মুরাদনগর।
হ্যাঁ।
বাড়ির নাম কি? কি বাড়ি বলতে হবে? কি বাড়ির নাম বলতে হবে?
জি, হাজি বাড়ি বললে হবে।
বাড়ি হাজিবাড়ি বললে হবে।
জি।
হাজিবাড়ি কার মেয়ের কথা বলতে হবে? আপনার বাবার নাম কি?
বাবা তো মারা গেছেন, আমার আন্টির কাছে থাকি বর্তমানে।
আপনার বাবা মারা গিয়েছে। আমরা আমরা জানি ছেলে সন্তান ছেলে সন্তান যারা যারা আছে তা তারা তাদের পিতৃ পরিচয় বড় হয়।
হ্যাঁ।
আপনার নাম বললে তো কেউ চিনবে না, আপনার বাবার নামেই সবাই চিনবে। আপনার বাবার নাম কি? আপনার ভাইয়ের নাম কি বা আপনার মার নাম কি?
মার নাম মুর্শেদা বাবা।
মোর্শেদা বেগম। আর বাবার নাম?
মোহন।
মোহন।
জি।
মোহনের মেয়ে বললে সবাই চিনিয়ে দিবে, বা মোর্শেদা বেগমের কথা বললে সবাই দেখিয়ে দিবে।
জি। হ্যাঁ।
আচ্ছা, তো আপনার ভাইয়ের নাম কি?
কামাল।
কামাল। কামাল ভাইয়ের বোন নাকি আপনি?
জি।
আচ্ছা আচ্ছা। তো বোন, আপনি যে বললেন বিয়ে শাদী বসবেন, কথাটা মানে মন থেকে বলতেছেন তো?
জি।
আমাদের কোনো দর্শক যদি আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করতে চায়, যৌতুক লাগবে না তাদের কাছে বিয়ে বসতে হলে, তাহলে আপনি বিয়ে শাদী বসবেন?
জি।
মাথা নাড়ালে হবে না, এদিকে তাকিয়ে বলুন।
জি।
বলুন তাহলে আপনি নিজের মুখে বলুন যে প্রতিবেদন দেখার পরে কোনো ভাই যদি আমাকে পছন্দ করে এবং বিয়ের প্রস্তাব দেয়, পছন্দ হলে বিয়ে শাদী বসবো, আপনি বলুন আপনি নিজের মুখে,
হ্যাঁ। হ্যাঁ, এরকম যদি ভালো ছেলে হয়, পছন্দ হয় তাহলে তো বসবো।
তাহলে বসবেন।
জি।
আচ্ছা আচ্ছা। তো বোন, আপনার আপনার আসলে আজকে প্রতিবেদন করার মূল কারণটা কি একটু বলবেন?
মূল কারণটা কি, মানে আমি আমার কষ্টের কথাটাই সবাইকে বললাম, যদি কেউ আমাকে ভালো লাগে, কারো মনে মায়া লাগে, তাহলে আমাকে একটু হেল্প করবো, সাহায্য করবো তাই।
কারো মনে একটু মায়া লাগলে বা একটু মানে একটু আর্থিক সহযোগিতা চাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনাকে যদি কেউ আর্থিকভাবে সহযোগিতা করতে হয় বা আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায়, তাহলে তো আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার প্রয়োজন,
জি।
সেই নাম্বারটি কি আপনার মুখস্থ আছে?
জি।
আচ্ছা, তো আমরা কি ভিডিওতে নাম্বারটি দিয়ে দিব আপনার?
হ্যাঁ।
অনেক ফোন আসবে, অনেক মানুষই আপনাকে ফোন দিবে, কেউ ভালো বলতে পারে, কেউ খারাপও বলতে পারে। তো আপনি জেনে বুঝে বলতেছেন নাম্বারটি দিয়ে দিবেন?
যদি ভালো হয় তাহলে দিবেন।
ভালো হলে দিব।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বোন, আপনি যেহেতু কষ্টে আছেন বা দুঃখে আছেন, তাহলে আপনি আপনার নাম্বারটি বলুন।
Zero one six three six nine two nine one double eight.
নাম্বারটি কি বোন বিকাশ করা আছে?
না, এটা বিকাশ করে না, আরেকটা সিম আছে,
আরেকটা সিম আছে বিকাশ করা। আপনার আপনার আরেকটা সিম বিকাশ করা, যেটা বিকাশ করা ওইটা ওই নাম্বারটি বলুন,
ওইটা তো আমার আন্টির নাম্বার।
ওইটা আপনার আন্টির নাম্বার।
জি।
আচ্ছা ঠিক আছে বোন, আমরা সেদিকে যাব না। তো বোন, আপনাকে যারা যারা বিয়ে শাদী করবে, আপনার তো আপনার তো বিয়ে হয়নি, আপনি তো অবিবাহিত একটা মেয়ে, তাই না? অবিবাহিত একটা মেয়ে, আপনাকে যারা বিয়ে শাদী করবে সেই ছেলেগুলো কি বিবাহিত হতে হবে না অবিবাহিত হতে হবে?
অবিবাহিত হবে।
অবিবাহিত হতে হবে।
জি, দেখি যদি ভালো হয় তাহলে তো করবোই।
আপনি একটু জোরে, তাদের বয়স কিরকম হতে হবে? মানে বয়স মানে আপনাকে তো ভিডিও দেখার পরে পঞ্চাশ ষাট বছরের লোকও বিয়ের কথা বলবে,
না, ওরকম তো না।
ওরকম লোকের কাছে বিয়ে বসবেন না। তাহলে কি ধরনের লোকের কাছে বিয়ে বসবেন? তাহলে কি ধরনের লোকের কাছে বসবেন বলুন?
যেরকম আমি এরকম ছেলের কাছে বসবো।
আপনি যেরকম ওর ধরনের ছেলে, মানে আপনার বয়সের ছেলের কাছে,
আমার চেয়ে একটু মানে বেশি বয়স হবে।
আপনার চেয়ে একটু বেশি, কত হতে হবে?
হ্যাঁ, কত পঁচিশ ছাব্বিশ এরকম তিরিশ।
পঁচিশ ছাব্বিশ তিরিশ এর মধ্যে আপনি হলে বিয়ে শাদী বসবেন।
হ্যাঁ।
আচ্ছা, যদি তারা বিবাহিত হয়, যদি তাদের বউ থাকে?
না, বউ থাকলে বসবো কেন?
বউ থাকলে বসবেন না, বউ না থাকলে বসবেন।
জি
আচ্ছা, তাহলে আমাদের আপনাকে যারা এই মুহূর্তে দেখছে দেশ এবং দেশের বাইরে থেকে, তাদের উদ্দেশ্যে সর্বশেষ ছোট করে কিছু বলার আছে কিনা আপনার?
হ্যাঁ, সবার জন্য আমি দোয়া করি, সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ই করবেন।
আচ্ছা বোন, আমি আর একটু আপনার সাথে একটু রসিকতা করতে চাচ্ছি। আপনি কি বোবা?
জি না, জি না, জি না।
কানে কম শোনেন, চোখে কম দেখেন? তাহলে আপনি ভগর ভগর আমি একাই করে যাচ্ছি, আপনি কোনো কথাই বলতেছেন না, তার কারণটা কি?
কই বলতাছি তো, আপনি প্রশ্ন করতেছেন, আমি উত্তর তো দিচ্ছি, তাহলে বুবা হতে যাবো কেন? আপনি কি শুনেন না কেন?
আমি তো শুনি, আমি তো দেখতেছি আপনি অনেক মোটা করে লিপস্টিক দিয়েছেন, লাল লিপস্টিক দিয়েছেন।
তাই
লিপস্টিক কি
কেন লিপস্টিক দেওয়াটা কি?
অনেক মেয়েরা তো লিপস্টিক দিয়ে খেয়ে ফেলে, আপনি কি লিপস্টিক খাওয়ার অভ্যাস আছে?
জি না, জি না।
অভ্যাস নেই? লাল লিপস্টিক পরার অভ্যাস কবে থেকে হলো?
কবে থাক লাল লিপস্টিক, আমার ভালো লাগে লাল লিপস্টিক, তাই দিই।
লালটা ভালো লাগে? আসলে মেয়েরা কি লাল জিনিস পছন্দ করে বেশি?
জানি না সবাইকে এরকম, জানি না।
হ্যাঁ, আমার জানা মতে মানে আমি যে কটা মেয়ে দেখেছি সবারই লাল জিনিস পছন্দ।
আপনার কোন জিনিস পছন্দ ছেলেদের?
আমাদের ছেলেদের পছন্দ, আমাদের তো পছন্দ হলো অন্যটা,
হ্যাঁ, কি অন্যটা?
সেটা কি বলতে হবে?
না না থাক।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আপনারা যারা এই বোনটির জীবনের গল্প শুনলেন, এই গল্পটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতেও পারেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে এবং মেলের মাধ্যমে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক, যেখানেই থাকুন ভালো থাকুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।